কেন মহিলার মানুষ সাইড আহত আছে কতজন, এরপরে ওখানে আরো ব্রিজ আছে, এটা অসাধারণ, গাড়ি গেলে উল্টি যায়। এটা কিতা সিওনয় দেখে না, অ্যাক্সিডেন্টে দেখে না, বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা এরা দেখে না, এরা কিতা ঘুষ খাইয়া বই তাছাড়া এরা ঘরে বইয়া।
দেশ বিদেশে অবস্থানরত যে যেখান থেকে দেখছেন প্রতিদিনের জগন্নাথপুরের স্বাগত। আমরা এই মুহূর্তে অবস্থান করলাম সুনামগঞ্জ টু ঢাকা আঞ্চলিক মহাসড়কের ইসগাঁও নামক স্টিলের ব্রিজে। এই ব্রিজের অবস্থা আপনারা দেখানোর চেষ্টা করবো যে ব্রিজই অবস্থায় রয়েছে। একটা গান আছে সুনামগঞ্জের যে জোড়াতালির জীবন আমার গেল না। তো আমরা যে স্টিলের ব্রিজটা আছে না কেন, এই স্টিলের ব্রিজটা সেম ও গানের মতো জোড়াতালির জীবন। এই ব্রিজের মাঝে এত প্রকার জোড়া আছে যা বলে বোঝানো যাইত না। এবং আপনারা দেখাই মুঝে আপনারা দেখলে অবাক হইতে বাধ্য হইবা যে ও রাস্তা মুখায় বড় বড় বাস এবং ট্রাক চলাচল করে ঢাকা থেকে আর এবং সুনামগঞ্জ থেকে ঢাকা যাইল। এবং এই রাস্তার মাঝে বিগত দুই থেকে তিন বছর আগে একটা দুর্ঘটনা ঘটছে, যে দুর্ঘটনা ঘটার কারণে দুইজন চালক মারা গেছে এবং গাড়ির মাঝে প্রচুর পরিমাণে সিমেন্ট আসলো, অনেক লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে। আর দেখাইলাম আপনারা দেখানোর চেষ্টা করলাম যে ব্রিজের উপরে কিরকমের জোড়াতালি রয়েছে।
সুনামগঞ্জের মাঝে যদি কোনো মানুষ মরে, আমি জগন্নাথপুর বিআরটিসি বা ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি, এই যে একটা মারাত্মক মরণ ফাঁদ একটা ব্রিজ, এরপরে আরো দুইটা ব্রিজ আছে আমরা ওভারও যাওয়ার আওয়ার বাজারের ভিতরে আওয়ার, জগন্নাথপুর বাজারের ভিতরে আওয়ার। সুনামগঞ্জের মাঝে যদি কোনো মানুষ মরে তাহলে ঊর্ধ্বতন কর্মকর্তা এরাই দায়ী থাকবে, আমার মন্তব্য, আমার মনে হয়। আর একটা গাড়ি উঠলে কিতা এখানে মহিলার মানুষ সাইড আহত আছে কতজন, এরপরে ওখানে আরো ব্রিজ আছে, এটা অসাধারণ, গাড়ি গেলে উল্টি যায়। এটা কিতা সিওনয় দেখে না, অ্যাক্সিডেন্টে দেখে না, বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা এরা দেখে না, এরা কিতা ঘুষ খাইয়া বই তাছাড়া এরা ঘরে বইয়া। এই যে সাধারণ জনগণের এই ভোগান্তি, মানুষ যদি এখন মারা যায়, এখন মানুষের সারা পৃথিবী মিলে আনতে পারে না, তারা সামান্য ঘুষের লাগিয়া ইয়র লাগিয়া।
দেশে বিদেশে যে যেখানে আছেন, বিশেষ করে জগন্নাথপুর এবং আপনারা যে কি বলবো এখানে বিশ্বনাথ, এখানে অনেক ঢাকা শহর থেকে অনেক মানুষ সুনামগঞ্জের দিকে যায়। এখানে যে যে ব্রিজের যে পরিস্থিতি, বলে যে ঝুঁকিপূর্ণ সেতু, এখন কতদিন ঝুঁকিপূর্ণ থাকে? আর এই এলাকায় এলাকায় কি এরকম নেতা নাই? আমি মনে করি এই ব্রিজের প্রতি সদয় হওয়া উচিত। আর এখানে সাধারণ মানুষ চলাফেরা করে, সে সাধারণ মানুষের জন্য আমার মনে হয় এই ব্রিজটা সুন্দর করে সংস্কার করার জন্য খুব জোরে উদ্যোগ নেওয়া উচিত, খুব তাড়াতাড়ি।
ব্রিজও কিন্তু আমরা যানজটে ভোগান্তির মাঝে পড়ি। কোনো সময় ব্রিজ আমরা আর হঠাৎ ছুটিও যায়, ভাঙ্গিও যায়, যার কারণে আমরা সবসময় ভোগান্তির মাঝে পড়ি। আমরা চাইলাম আমরা ব্রিজটা পূর্ণরূপে বানাইয়া দেওয়ার লাগে।
গাড়ি যাইতে পারে না, ব্রিজটা যদি হয়ে যায় তো আমাদের যেগুলো গাড়ি যানবাহন এই রাস্তা দিয়ে চলাচল করে আমরা ইজি ভাবে চলাচল করতে পারি। এটা ইমার্জেন্সি কাজটা যদি হয়ে যায় তো খুব ভালো।
দুদিন পরে পরে যে জোড়াতালি ছুটি যায়, আবার মানে সারাদিন লাগে আমরা টাকা লাগে গাড়ি লিয়ে অফার কেন লাইন। এর বাদে যদি একটা গাড়ি উঠি যায় তার একটা গাড়ি যাওয়া খুব রিস্ক হয়ে যায়। যদি এটা অতি তাড়াতাড়ি মানে মেরামত করার সিস্টেম হয় আমরা লাগে খুব ভালো।
এই ব্রিজের মাঝে মনে করো কতদিন আগে তো এটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কেন বাজে জাম লাগলে গাড়িগুলো আটক হয়ে যায়, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে। এটা জোড়া তালি দেওয়া সবসময় তো কন্ট্রাক্টরে যায়, কতদিন পরে পরে জোড়াতালি দেয়, দুর্ঘটনা করতে পারে। এটা।
এই ব্রিজটা তো ঝুঁকিপূর্ণ ব্রিজ। এই ব্রিজে তো এখান গাড়ি হইলে আর ওখান গাড়ি আওয়া যায়। প্রায় সময় দেখা যায় এমন এখন জাম লাগে এক ঘন্টা দেড় ঘন্টা যায়। কয়েকবার এই ব্রিজ ভাঙছে, একবার দুজন মানুষ মারাও গেছে। রাস্তাঘাটের অবস্থা খারাপ। ব্রিজের ব্রিজ এটা খুব ঝুঁকিপূর্ণ। তালি তো দুই দিন বাদে বাদে আইবো, আইয়ে তারা তালি একটা মাইরা যাইব কি, তারা তারা কাম হয়েছে ভাঙবো, বাংলা আইয়ে তারা ও গলাতে বেন্দা দুইটা আর আইবো, আর তালি তুলা মাইরা তারা কাম। কষ্ট তো করা লাগে আমরা। আবারও দুর্ঘটনা করতে পারে কিটা প্রায় ব্রিজের মাঝে সারা ভাঙ্গা, বহুত জায়গা ভাঙ্গা। ব্রিজে উঠতে আমরা ডর করে, প্যাসেঞ্জার লইয়া প্রায় সময় উঠতে ডর করে। বড় এখন গাড়ি উঠলে ব্রিজ লামি যায়, ব্রিজে খাপে তলাগানি তো আছে ব্রিজ।
সময় দুইটা গাড়ি ক্রস হয় না, এমনি ক্রস হয় না, ছোট ব্রিজ। আর এখানে দুইটা গাড়ি যে সময় একলগে আয় বা একটু বেশি গাড়ি আয়, মানে জাম লাগি যায়, এক ঘন্টা দুই ঘন্টা ছাড়া জাম ছুটে না। আমরা চাই ব্রিজটা আরো বড় হইতো বা যাতে এক ঘন্টার পর ঘন্টা এখানে উপায় লাগে না। যেটা তো অবশ্যই করবো। দেখো তো তার জোড়া তালি আছে, এই ব্রিজটা কি ভালোভাবে আরো মেরামত করা দরকার। ব্রিজে উঠলে ব্রিজে প্রচুর পরিমাণে কাঁপে, ওই যে গাড়ি যায় আমি জানবো তারপরেও কাঁপে।
আমরা ওদের স্টিলের ব্রিজ, এই ব্রিজ আইলে দিও বাইতে কোনো সময় জাম লাগি যায়, এদিকে এই পারে দিয়ে গাড়ি উঠলেও জাম লাগে, এই পারেও জাম লাগে। ও জাম লাগা সত্ত্বেও অনেক সময় মানুষ বেজাল লাগাই দিয়ে ও গাড়ি লইয়া, এটা আসলে ঠিক না। আপনারা কর্তৃপক্ষ এইগুলা দেখুক।
ব্রিজের এমন কোনো জায়গা বাকি নাই যে জায়গার মাঝে জুড়া নাই। আপনারা দেখানোর চেষ্টা করলাম, দেখো কা প্রত্যেকটা জায়গায় জায়গায় জুড়া, প্রত্যেকটা জায়গায় জায়গায় জুড়া, এবং যে জুড়াগুলো দেওয়া হয়েছে অধিকাংশ জুড়া ছুটি যায়, অধিকাংশ জায়গার মাঝে প্রচুর পরিমাণে ফাঁক এবং ডাউন হয়ে গেছে জায়গাটা। গাড়ির বার প্রত্যেকটা জায়গার মাঝে জুড়া, কোনো জায়গাটা বাদ। ওইটা একটা মানে মারাত্মক লেভেলের রিক্সে মানে এই ব্রিজটা রয়েছে এবং যে কোনো সময় এখানের মাঝে আবারও বড় করে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি আপনাদের এই ব্রিজের অবস্থা এবং ব্রিজে যত প্রকার সমস্যা, প্রত্যেকটা সমস্যার সমাধানের একমাত্র মাধ্যম হলো নতুন করে ব্রিজ নির্মাণ করা। এবং এই যে ব্রিজ রয়েছে, ব্রিজে যতই জোড়াতালু হোক না কেন, যতই ব্রিজটা ভালোভাবে রাখার চেষ্টা করা হোক না কেন, এই ব্রিজটা সেরকম রাখা যাবে না বা যাচ্ছে না। দুই দিন চার দিন পর পর ব্রিজে দেওয়া হচ্ছে জোড়াতালি এবং সেই জোড়াতালি ঠিকছে না বেশি দিন, ঝুঁকিপূর্ণতায় রয়েছে এই ব্রিজ। যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এই ব্রিজে। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, ব্রিজের দিকে খেয়াল করুন, দুর্ঘটনা।